আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ঈদ মুবারক সবাইকে। এবারের ঈদ সবার জন্য কিন্তু একমাত্রাই না। যে সকল শিক্ষার্থী আলহামদুলিল্লাহ চান্সটা পেয়েছে তাদের মধ্যে এবার সবচেয়ে বেশি খুশি এবং তারা এবার প্রচুর পরিমাণে ঈদ সালামি পেয়েছে, এটা আমি জানি। এই যে অর্জনটা, এটা কিন্তু আজকে একদিনে আসেনি। হয়তোবা গত যে ঈদগুলো তারা অনেক কষ্ট করেছে, ঈদের পরপরই তারা পড়েছে, অনেকে ঈদের আগের দিন পর্যন্ত পড়াশোনা করে। তা আমি বলি না ঈদের আগের দিন পড়ো কিংবা ঈদের পরপরই পড়তে বসা, বাট একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে অর্জনটা পরে আসলে ফলাফলটা পাওয়া যায়। আজকে যা করবা এটা ফলাফল সামনে আসবে, দুই বছর পরে আসবে। দুই বছর পরে তোমার জন্য এমন একটা দিন আসবে যে দিনে তুমি মেডিকেল কলেজে চান্স পাবে এবং তোমার জীবনে এরকম একটা ঈদ আসবে, তোমার জীবনে এরকম একটা পয়লা বৈশাখ আসবে, তোমার জীবনে এরকম একটা বসন্ত আসবে যে বসন্তটা তুমি তোমার স্বপ্নের ক্যাম্পাসে কাটাতে পারবে। যে বসন্ত উদযাপন তোমার জীবনে একটা নতুন রঙিন মাত্রা দিবে ট্রুলি। এজন্যই যেটা বলতে চাচ্ছি সেটা হলো, তুমি আজকে যা দেখছো ফলাফল সেটা কিন্তু আজকে আসতেছে না, সেটা অনেক দিন ধরে চেষ্টা করে করে আসছে। তুমিও যদি চাও যে ভাইয়া আমার জীবনে এরকম একটা বসন্ত আসুক, আমার জীবনে এরকম একটা ঈদ আসুক, যে ঈদটা আমি আমার পরিবারকে তাদের যে ইচ্ছাটা, আমার বাবা মা তাদের যে স্বপ্নটা সেটা পূরণ করে দিতে পারি, তারা সবচেয়ে বেশি খুশি থাকে, এরকম একটা ঈদ আমি তাদেরকে দিতে চাই, তাহলে তোমাকেও আর দেরি করা যাবে না। এখন থেকেই ধীরে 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 প্রস্তুতি শুরু করতে হবে। আমরা এসএসসি দুই হাজার পঁচিশকে নিয়ে শুরু করেছিলাম, প্রজেক্ট ডিএমসিএন ওয়ান শেষ করে দিয়েছি। এসএসসি দুই হাজার ছাব্বিশ পঁচিশের যে বাকি যারা আছো তাদেরকে নিয়ে এবং এসএসসি দুই হাজার ছাব্বিশ তাদেরকে নিয়ে আমরা এবার আবার একাডেমিক টু অ্যাডমিশন ব্যাচ শুরু করছি, project D M C N two point two. এইটার আমরা মাত্র তোমাদেরকে প্রত্যেকটা বইয়ের একটা একটা অধ্যায় করে মাত্র তিনটা অধ্যায় পড়াশোনা শুরু করেছি, মাত্র একদমই শুরু হয়েছে। তো এই অধ্যায়ে এই ব্যাচের মাধ্যমে আমরা কি করছি, একটা শিক্ষার্থী তোমার যাতে মেডিকেলে চান্স পাওয়াটা সহজ হয়, এখন থেকে তুমি যাতে নিয়মিত একটা পড়াশোনা করো, একটা রুটিন পাও, এমন একটা জায়গায় তুমি যাতে পড়তে পারো যেটা তোমার এইচএসসিটা ভালো হবে, মেডিকেল অ্যাডমিশনে ভর্তি পরীক্ষার জন্য তুমি আত্মবিশ্বাসী হবা, মেডিকেল অ্যাডমিশন সহ যে সকল প্রশ্ন আসতে পারে সেগুলো আমরা এখন থেকে তোমাকে পড়াবো। ইংরেজি এবং সাধারণ জ্ঞান এখন থেকে দিচ্ছি, নিয়মিত লাইভ ক্লাস করবা ভাইয়ের সাথে, নিয়মিত এক্সাম দিবা। ওভারঅল তোমার মেডিকেল চান্স পাওয়ার জন্য যে প্রিপারেশান দেওয়া দরকার আমরা সবটুকু তোমাকে দিবে এই ব্যাচে। তো ব্যাচটা শুরু হয়ে গিয়েছে, তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ আর দেরি না করে ইনবক্সে যোগাযোগ করে ভর্তি হয়ে যেও। মূল কথা হলো একটাই ভাইয়া, এখন থেকে যদি শুরু না করো তখন কিন্তু তুমিও ঈদটা ভালোভাবে কাটাইতে পারবা না, তোমার তখন মনে হবে ঈদের পর রাজ্যের টেনশন থাকবে। আর যদি এখন থেকে শুরু করো আলহামদুলিল্লাহ ভালোভাবে পড়াশোনা করো, আমি বিশ্বাস করি তুমি চান্স পেয়ে যাবা। আর তুমি যদি চান্স পাও তোমার জীবনে এরকম একটা সুন্দর ঈদ আসবে যেখানে তুমি এবং তোমার পরিবার, আত্মীয় স্বজন সবার সাথে তুমি একটা সুন্দর ঈদ উদযাপন করতে পারবা। তুমি নতুন ক্যাম্পাসে যাবা, ক্যাম্পাসে গিয়ে তুমি বসন্ত উদযাপন করতে পারবা, যেটা আসলে তোমার জীবনটাকে নতুন করে শুরু করবে। সবাইকে ধন্যবাদ। যারা ভর্তি হতে যাচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করো। আমিও চাই তোমার জীবনে একটা বসন্ত আসুক।